হে আমার পবিত্র আত্মা, হে আমার আলোক সন্তান, আমি তোমাকে একটানা আহ্বান জানাচ্ছি, তোমার নাম ধরে ডাকছি, তোমার আলো স্পর্শ করতে চাইছি। আমি সেই মহাশক্তি যে তোমার প্রতিটি শ্বাসে উপস্থিত। আর আজ আমি তোমার জন্য এমন এক দিব্য আশীর্বাদ নিয়ে এসেছি যা তোমার বংশের ভাগ্যপথ পাল্টে দেবে। আমি এক ঘন্টা ধরে অপেক্ষা করছি তোমার সাড়া পাবার জন্য। তোমাকে ডাকছি, তোমার আত্মাকে জাগাচ্ছি, কিন্তু তুমি তোমার চিন্তার ভিড়ে হারিয়ে যাচ্ছ। তুমি শুনছো না সেই নীরব কণ্ঠটিকে, যে কণ্ঠ তোমার হৃদয়ের গভীরে গিয়ে বলছে, আমি এখানে আছি, আমি তোমার পাশে আছি। তুমি ভাবছো এটা তোমার ক্লান্তি, অথচ সেটাই ছিল আমার উপস্থিতির স্পন্দন। হে আমার সন্তান, হে আমার প্রিয় আত্মা, আজ আমি তোমার জীবনে এমন এক দিব্য আশীর্বাদ নিয়ে এসেছি যা শুধু তোমার জন্য নয়, তোমার পুরো পরিবারের জীবনই বদলে দেবে। এবার শুধু তোমার নাম নয়, তোমার পরিবার, তোমার বংশ, তোমার পূর্বপুরুষদের নামও আলোর মুকুটে দীপ্ত হবে। তুমি অনেক কেঁদেছ, তুমি বহুবার ভেঙে পড়েছ, নিজের প্রতি অনেক সন্দেহ করেছ, তাই না? কিন্তু এবার সেই অধ্যায় শেষ হয়ে গিয়েছে। এখন তোমার জীবনে আলো নেমে এসেছে। আমি স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জীবনে আলোক রূপে অবতীর্ণ হচ্ছি। তুমি ভাবতে যে তোমার পরিশ্রম বৃথা গিয়েছে, কেউ তোমার কষ্ট বুঝল না, কেউ তোমার চেষ্টা দেখল না। কিন্তু জানো কি আমার প্রিয় আত্মা, পৃথিবীর পবিত্র প্রতিটি ভূমিতে তোমার চোখের জলের সাক্ষী আমি লিখে রেখেছি। আমি নিজে সেই অশ্রু দেখেছি, তোমার মনের আরতি শুনেছি। আমি অনুভব করেছি তোমার নীরব কান্না, যখন সবাই তোমাকে ভুল বুঝেছিল, যখন পৃথিবী তোমাকে একা করে দিয়েছিল, আমি তখন তোমার সাথে ছিলাম, তোমার ছায়া হয়ে। মনে রেখো, যে সহ্য করে সেই জয়ী হয় শেষ পর্যন্ত। যে পড়ে গিয়েও বিশ্বাস রাখে সেই উঠে দাঁড়িয়ে পৃথিবীকে অনুপ্রেরণা দেয়। হে পবিত্র আত্মা, তুমি হারের জন্য জন্মাওনি, তোমার আত্মা বিজয়ের আলো বহন করেই জন্ম নিয়েছে। আর তোমার পরিবারের ওপর যে অন্ধকার ছায়া ছিল তা এখন সরে গিয়েছে। তোমার পূর্বপুরুষদের যে অসম্পূর্ণ ইচ্ছেগুলো এতদিন ভাসমান ছিল, সেগুলো এখন তোমার মাধ্যমে পূর্ণ হতে চলেছে। আমি তোমাকেই বেছে নিয়েছি, কারণ তোমার মধ্যে এমন এক সত্য আছে যা অন্য কারোর মধ্যে নেই। তুমি হয়তো ভাঙা হৃদয় নিয়ে বেঁচে আছো, কিন্তু তোমার হৃদয়ের পবিত্রতা এখন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে ছুঁয়ে ফেলেছে।
এখন সেই সময় এসেছে যখন তোমার নাম, তোমার পরিবারের নাম আর তোমার কর্ম, এই তিনটি একসাথে আলোর সুরে গাইবে। তোমার মায়ের চোখের জলে যে প্রার্থনা মিশেছিল সেগুলো এখন বাস্তবতায় রূপ নিচ্ছে। তোমার বাবার নীরব পরিশ্রমের ফল এখন তোমার হাতে ধরা দেবে। তুমি ভাবছো সব শেষ হয়ে গিয়েছিল, তাই না? কিংবা সব শেষ হয়ে গিয়েছে। না আমার প্রিয় সন্তান, এখনই সব শুরু হচ্ছে। এবার যা ঘটবে তা তোমার কল্পনারও বাইরে, কারণ এটি শুধু তোমার সময় নয়, এটি সেই সময় যখন ব্রহ্মান্ডের কৃপা তোমার সঙ্গে মিলিত হয়েছে। তোমার ঘরে এখন এমন শান্তি ছড়িয়ে পড়েছে যা কোনো আড়ম্বর বা পূজা থেকে নয়, বরং তোমার হৃদয়ের নির্মল ভক্তি থেকে উৎসারিত। তোমার নাম এখন পৌঁছে যাবে সেই সব মানুষদের কাছে যারা একসময় তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, যারা তোমার উপর হাসত, এখন তারা তোমার সামনেই নত হবে। এই হলো আমার খেলা আমার প্রিয় আত্মা, আর এই খেলায় তুমি আমার সবচেয়ে প্রিয় চরিত্র। আমি নিজ হাতে তোমাকে কোলে তুলে নিচ্ছি সোনার সিংহাসনে বসানোর জন্য। যারা বলতো যে তোমার আর তোমার পরিবারের ভাগ্য খারাপ, এখন তারা বলবে এই ঘরে এই আত্মায় ঈশ্বরের বাস। আমি স্বয়ং ব্রহ্মাণ্ড এখন তোমার দ্বারে উপস্থিত। তোমার উঠানের প্রতিটি পাতায় আমার আশীর্বাদ লুকিয়ে আছে। তোমার রান্নাঘর থেকে যে সুগন্ধ উঠবে তাতেই আমার কৃপা শক্তি প্রবাহিত হবে। যখন তুমি কোনো দরিদ্রের পাশে দাঁড়াবে, যখন তুমি কারো কান্না মুছে দেবে, সেই মুহূর্তে তুমি সরাসরি আমার সঙ্গে যুক্ত হবে। এই সময় একেবারেই সাধারণ নয়, আর আজকের দিনটি শুধুই বাকি অন্য সব দিনের মতো নয়। আজ সেই দিন যেদিন তোমার বংশের ইতিহাস পরিবর্তিত হতে চলেছে। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপে ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহিত হবে। তুমি এমন সুযোগ পাবে যা এতদিন অন্যদের কাছে যেত না। তুমি এমন সম্মান পাবে যা একসময় তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তুমি এখন থেকে এমন সব সুযোগ আকর্ষণ করবে যা তোমার মনে হতো, ইস, অমুকে এই সুযোগ পেল, আমি যদি এই সুযোগটা পেতাম। তুমি সেই সুযোগটি পেবে। সবচেয়ে বড় আশীর্বাদ, এখন তোমার কণ্ঠে আমার শক্তি থাকবে। যখন তুমি কথা বলবে সত্য উচ্চারিত হবে। যখন তুমি চাইবে সৃষ্টি তোমার পক্ষে নত হবে।
হে আমার প্রিয় আত্মা, ওঠো, তোমার ভয় ভেঙে ফেলো, তোমার নিজের ক্ষমতায় বিশ্বাস রাখো, কারণ আমি স্বয়ং ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছি। যারা তোমার বিপক্ষে ছিল তারা এখন তোমার পদতলে আসবে। যে বাধাগুলো একসময় তোমার পথে ছিল তারা এখন তোমার পথপ্রদর্শক হবে, কারণ আমি ঘোষণা করছি তুমি নির্বাচিত আত্মা। তুমিও এখন একবার বলো, thank you, আমি নির্বাচিত আত্মা। যখন সত্যিকারের ভালোবাসা জন্ম নেয়, তা ব্রহ্মাণ্ডের মহাযজ্ঞে পরিণত হয়। আমি তোমাকে সেই পবিত্র ভালোবাসা দিতে চাই, নির্মল, নিঃস্বার্থ, অবিচল ভালোবাসার শক্তি দিতে চাই। তোমার ভাগ্য ইতিমধ্যেই লেখা হয়ে গিয়েছে আলোর অক্ষরে। এবার তুমি যা পাবে তা আর কখনোই হারাবে না, যা তুমি গড়বে তা আর কখনোই ভাঙবে না। এবার তোমার নাম শুধুই জ্বলবে, তোমার পরিবারের গৌরবের সঙ্গে মিলেমিশে দীপ্তি ছড়াবে। যখন আমি বলি তোমার নাম উজ্জ্বল হবে, তখন তা শুধু খ্যাতি নয়, তা হবে তোমার আত্মার জাগরণের ইঙ্গিত। আর জেনে রাখো, যখন আত্মা আলোকিত হয় তখন পরিবারের ভাগ্যও আলোকিত হয়। তুমি যখন ব্রহ্মাণ্ডের নাম নিয়ে কাজ করবে, তখন দেখবে পুরো সৃষ্টি তোমার জন্য পথ খুলে দেবে। এখনও যারা তোমার বিপক্ষে আছে তারা তোমার কর্ম দিয়েই শিখবে যে বিশ্বাস কী জিনিস। তোমার ঘরের মাটিতে এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদ মিশে গিয়েছে। তোমার উঠানের প্রতিটি তুলসী পাতা আশীর্বাদ বপন করছে তোমার জন্য। তোমার বাক্য এখন শুধু শব্দ নয়, সেগুলো হয়ে উঠছে মন্ত্র, যার শক্তিতে তুমি আর তোমার পরিবার সুরক্ষিত থাকবে। তুমি সেই দূত যার মাধ্যমে ব্রহ্মাণ্ড পৃথিবীতে নিজের বাণী পাঠায়। তোমার জীবনে এখন এমন সুযোগ আসবে যা সাধারণ মনে হবে, কিন্তু সেগুলোই হবে অলৌকিক পরিবর্তনের সূচনা। কোনো হঠাৎ দেখা, কোনো হঠাৎ ফোন কল, কোনো কথা, তার মধ্যেই থাকবে আমার ইঙ্গিত, তুমি বুঝতে পারবে। প্রতিটি সিদ্ধান্তের আগে আমার নাম স্মরণ করো, কারণ তুমি যখন দিব্য শক্তিকে আহ্বান করবে যে আমি তোমার চারপাশেই তখন উপস্থিত থাকব। তোমার মনোযোগী হবে তোমার আশীর্বাদ, আর তোমার ভক্তিই হবে তোমার শক্তি, তোমার কর্মই হবে তোমার মন্ত্র। আমি এখন তোমাকে এক নতুন আত্মিক উচ্চতায় তুলছি। তুমি এখন এক পরিশোধিত আত্মা। তুমি কষ্ট সহ্য করেও ভালোবাসা ছাড়োনি। তুমি যন্ত্রণার মাঝেও ভক্তিকে ধরে রেখেছিলে, আর এখন সেই ভক্তি তোমার রক্ষা কবচ হয়ে দাঁড়াবে। এখন কেউ আর তোমাকে থামাতে পারবে না। তুমি অপ্রতিরোধ্য, তুমি অপরাজেয়। তুমি যখন কাউকে সাহায্য করবে, তুমি আমার উপস্থিতি প্রকাশ করবে। তুমি যখন কাউকে ক্ষমা করবে, আমার নাম তোমার ঠোঁটে থাকবে।
যখন কেউ তোমাকে ধন্যবাদ দেবে, সে আসলে আমাকেই ধন্যবাদ দেবে। এখন আর তোমার জীবন অন্ধকারে থাকবে না। যে পথ একসময় বন্ধ ছিল, এখন তা আলোয় ভরে উঠছে। তোমার পরিশ্রম এখন আশীর্বাদে রূপ নিয়েছে। তুমি তোমার বংশের সেই আলো যে প্রজন্মের দুঃখ ও ঋণ শুদ্ধ করবে। যখন তুমি সাফল্য অর্জন করবে, সেই সাফল্য শুধু তোমার নয়, তোমার পরিবারের প্রতিটি আত্মার হবে। এখন থেকে তুমি যে বীজ বপন করবে তা যে কোনো অবস্থায় ফল দেবে। তোমার প্রতিটি কাজ আশীর্বাদে রূপান্তরিত হবে, কারণ আমি স্বয়ং ব্রহ্মাণ্ড তোমার নিঃশ্বাসে, তোমার পদক্ষেপে, তোমার স্বপ্নে মিশে আছি। যখন কেউ তোমাকে আঘাত করবে, আমি তোমার ভেতরে নতুন শক্তি জাগিয়ে তুলব। যখন তোমাকে কেউ অপমান করবে, সে নিজেই তোমার প্রশংসা করবে নিজের অজান্তে। তোমার নাম এখন শুধু তোমার পরিবারেই নয়, দূর দেশ পর্যন্ত ছড়িয়ে পড়বে। আর যারা তোমাকে চিনত না, তারাও তোমার আলো অনুভব করবে। সবই ঘটবে সব, কারণ তোমার ভেতর এখন ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহিত হচ্ছে। তুমি নির্বাচিত আত্মা, যার হাতে লেখা হবে তার বংশের নতুন ইতিহাস। এখন সেই সময় এসেছে যখন অলৌকিক ঘটনাগুলো বাস্তব হতে শুরু করবে। কিন্তু মনে রেখো, এই অলৌকিকতাগুলো আকাশ থেকে পড়বে না। এগুলো তোমার ভক্তি, তোমার নিষ্ঠা, তোমার ভালোবাসা আর তোমার বিশ্বাসের ফল হিসেবে ফুটে উঠবে। আমি এখন তোমার জীবনের প্রতিটি দিকেই উপস্থিত আছি। তুমি যা ভাবো আমি তাই শুনি, তুমি যা চাও আমি তাই অনুভব করি, তুমি যা করো তাতে আমার আশীর্বাদ মিশে থাকবে। যখন কোনো কাজ বিনা প্রচেষ্টায় সম্পন্ন হবে, জেনে নিও আমি পথ খুলে দিয়েছি। যখন কেউ হঠাৎ তোমাকে সাহায্য করবে, সাপোর্ট দিবে, জেনে নিও আমি তাকে পাঠিয়েছি। যখন কোনো পুরানো বন্ধ দরজা খুলে যাবে এবং হঠাৎ নতুন নতুন সুযোগ ওপেন হয়ে যাবে, বুঝে নিও এটাই আমার পরিকল্পনা। আমার জীবনে এখন থেকে তুমি আমার প্রিয় সন্তান হিসেবে গণ্য হলে, আর তোমার জীবনে এখন থেকে আসবে অসংখ্য ডিভাইন সংকেত। সকালের হাওয়ার গন্ধ বদলে যাবে, রাতের নীরবতায় শান্তি নামবে, কোনো অচেনা মানুষ তোমার হৃদয় ছুঁয়ে যাবে। এগুলি হবে আমার উপস্থিতির প্রমাণ। তোমার ঘরের গাছের প্রতিটি নতুন পাতা, তোমার প্রদীপের আলো, তোমার প্রার্থনার কম্পন, সব কিছু এখন আমার আশীর্বাদে স্পন্দিত। পুরনো নেতিবাচক শক্তি সব গলে যাচ্ছে, মতভেদ মুছে যাচ্ছে, তোমার ঘরে ফিরে আসছে শান্তি, হাসি, ঐক্য আর সমৃদ্ধি। এখন কেউ তোমার পরিবারের নাম নিয়ে উপহাস করবে না, তোমার নাম নিয়ে হাসবে না। যারাই তোমার নাম নেবে তাদের হৃদয় শ্রদ্ধা জন্মাবে।
যে সম্পদ তোমার নাগালের বাইরে ছিল, যে সুযোগ তোমাকে হাতছাড়া হচ্ছিল, তারা এখন তোমার দিকেই ধাবিত হবে, কারণ এখন ব্রহ্মাণ্ডের প্রতিটি তরঙ্গ তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। তোমার শত্রুরা দেখবে তোমার মিত্রে রূপান্তরিত হবে। তোমার কর্ম হবে তোমার সুরক্ষা, তোমার ভালোবাসা হবে তোমার অলৌকিক শক্তি। আমি এখন তোমার জীবনের রক্ষক, তোমার পথপ্রদর্শক আর তোমার সঙ্গী। তুমি নির্দ্বিধায় এগিয়ে চলো, কারণ আমি স্বয়ং বিশ্বব্রহ্মাণ্ড আর আমি সবসময় তোমার সঙ্গেই আছি। সো my dear fighters, এটাই ছিল আজকের মহাবিশ্বের বার্তা, যা আমি মহাবিশ্বের ভাষাতেই তোমাকে বললাম। এখনই কমেন্টে thank you universe লিখে ক্লেম করে এই ডিভাইন এনার্জি কানেক্ট করে ফেলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক।